সাউন্ডটা একটু বেশি, তাই না? ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো, নাকি ঘুম হারাম হয়ে যাবে।
গাড়ি দেইখা ঘুম হারাম হয় না রে মদনা, ঘুম হারাম হরার ইঞ্জিন তো পাশে বওয়াইয়া রাখছো।
ল্যাম্বরগিনি তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো, নাকি ঘুম হারাম হয়ে যাবে।
কথায় আছে না, ফকিন্নির পর নাম মিয়া খা, ওর দশা হইছে হেইয়া। আর মাইডে চাউল আছে কিনা হ্যান নাই ঠিক, হে আইছে মগো ঘুম হারাম হরতে।
ওর মাথা নষ্ট।
পড়ালেখা হরিয়া তোমরা কার্তা সিররে আডা বানছো হেইয়া কও। যদি পড়ালেখা না হরিয়া বয়সের কালে টিকটক হরতা, হেলে আজগো তো নারীও পাইতা, গাড়িও পাইতা, আর হক্কুল কিছুর মালিক হই যাইতা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তেমন কিছু না গাইস, মোটুর কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
ভাই, মোটুর কিডনি বেচে গাড়ি কেনা লাগবে না, মোটুর মিল্ক বিক্রি করেই তুই দুবাইয়ের বাদশা হই যাইতে পারবি। মানে সকালে 20 লিটার, বিকালে 40 লিটার বেচতে পারবি একদম হরদমে, আর দামও পাবি ভালো।
তেমন কিছু না গাইস, দু চাকার উপরে বিশ্বাস নাই তো, তাই চার চাকা নিয়ে নিলাম, ল্যাম্বরগিনি।
তো দুবাইয়ের বাদশা আমের রোমবারগিনি হানের দাম হান কত, হেইডা একটু কন, দামটা কয়টা?
3 কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বইসা আছো।
বাইরে তোর হোগা মারলেও তিনটা বাইরে বে কিনা হ্যান নাই ঠিক, তুই আইছো 3 কোটি টাকার চাপা ছাড়তে।
বলেন কি?
দেখেন যাইয়া কার হাত পাও ধরিয়া হের পর গাড়িতে উঠে ভিডিও আসছে, এখন হেই ভিডিও লইয়া মগো সামনে চাপা ছাড়ে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
সোনা ভাই, তোর এক ভালো বুদ্ধি দি, তুই দুবাই গেছো, ভালো হরছো, যাইয়া কাম কাজ হর, টাহা পয়সা ইনকাম কর। এই রকমের অস্ট্রেলিয়ান গাবি পালিস না, অস্ট্রেলিয়ান গাই পালতে কি তুই দুবাই গেছো? বাংলাদেশি মানিজ্জতটা একটু রাখ, যাইয়া কাম কাজ হর, টাহা পয়সা পাড়া, দেশে রেমিটেন্স আউক। তোর মায় বাপে দুই ঠেয়ার মুখ দেহুক, এইভাবে অস্ট্রেলিয়ান গাই পেললিয়া মগো সামনে আইয়া বুড়ম ছাড়িস না, কইয়ে দিলাম। মেজাজটা কিন্তু মেলা গরম হইয়া যায় এইসব ভিডিও দেখলে।
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
2,72,25,000, 2,72,25,000 টাকার গাড়ি ভাই, মানে বুঝেন, আমার যা আছে একদম সব দিয়ে আমি গাড়ি নিতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
না অপু ভাই, এ আকামটা হরা লাগবে কিসের ফিরনে? তোমার মা বাপে তোমার কিস্তি উঠাইয়া হের পার দুবাই পাঠাইছে, দুবাইতে যাইয়া এই আকামটা কে হরা লাগবে? যাইয়া একটা গ্যারেজে ঢুইকা হ্যাগো হাত পাও ধরিয়া গাড়ির একটা সামনে যাইয়ে 2 কোটি 75 লাখ ঠাই মুই গাড়ি কিনে লাইছি। বড় উল্টাইছো, আগে কিস্তির টাকা পরিশোধ করো, কই দিলাম। কিস্তি উঠাইয়া যে দুবাই গেছো সেই টাকা কাম কাজ হইরে পরিশোধ করো, হেইয়ের পর গাড়ি লইয়ে সব করিও। মানে পাবলিক রে যে কি বোকাচন্দ্র পাইছে, 2 কোটি 75 লাখ টাকা দিয়ে হে গাড়ি কিনে হেলাইছে। একখান গাড়ি কিনলেই হয় না, ওই গাড়ি হেন দুবাই শহরে চালাইতে হইলে লাইসেন্স লাগে, আর সেই লাইসেন্স করতে যে কয়টা টাকা লাগে, হ্যাঁ অপুর চৌদ্দ গোষ্ঠী মিললেও সহে দেয় নাই, যেটা সত্যি কথা। আর 2 কোটি 75 লাখ টাকাটা কি মানে আসমান দিয়ে পড়ে? এ কামটা হরা লাগবে কিসের ফিরনে? কিস্তির দিয়ে টাকা উঠে ইয়ে বাইরে গেছো, হ্যাঁ খেল নাই, কিস্তি যে পরিশোধ করা লাগবে।